নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সামুদ্রিক কাঁকড়ার তেল ঝাল। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে সামুদ্রিক কাঁকড়াগুলোকে নিয়ে নিয়েছি। আমরা তো এই কাঁকড়াকে সামুদ্রিক কাঁকড়া বলে থাকি। আপনারা যদি এর কোনো নাম জেনে থাকেন অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি এবার ভালোভাবে পরিষ্কার করে কাঁকড়াগুলোকে কেটে নেব। আমি এখানে কাঁকড়াগুলোকে গোটা রাখিনি, আমি কাঁকড়াগুলোকে ছোট ছোট করে পিস করে নিয়েছি যাতে এর মধ্যে ভালোভাবে মশলাগুলো চলে যায়। মশলাগুলো না ভেতর অবধি গেলে খেতে একদমই ভালো হয় না। আপনারা চাইলে কাঁকড়াগুলোকে গোটাও রাখতে পারেন।
কাঁকড়াগুলো ভালোভাবে কাটা হয়ে গেলে আমি পরিষ্কার জল দিয়ে কাঁকড়াগুলোকে ধুয়ে নিয়েছি।
আমার কাঁকড়াগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ লবণ।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। এবার ভালোভাবে আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে লঙ্কার গুঁড়োটা কম বেশি যে যেরকম পরিমাণে খান সেভাবেই দেবেন। এবার ভালোভাবে আমি সমস্ত মশলাকে একসাথে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে আমি রেখে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম তেল। এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে দুটো তেজপাতা, কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন এবং তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুনের বাটা। রসুনের বাটাটা কিছুটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আদা বাটা। তারপর আগে থেকে আমি পেঁয়াজগুলোকে ঝুরি ঝুরি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। ভালোভাবে সমস্ত মশলাগুলোকে একসাথে কষিয়ে নিতে হবে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ টমেটো সস। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা কাঁকড়াগুলোকে।
এবার কাঁকড়াগুলো দেওয়ার পরে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলা এবং কাঁকড়াগুলোকে পাঁচ মিনিট মতন কষিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালোভাবে মশলার সাথে কাঁকড়াগুলো মিশে গেছে। এভাবে অনবরত নাড়াচাড়া করে সমস্ত কিছু একসাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এই জলটা একটু উষ্ণ গরম জল হলে ভালো হয়, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার জলটা দেয়া হয়ে গেছে। এভাবে ফুটে উঠলে আমাদের তৈরি সামুদ্রিক কাঁকড়ার তেল ঝাল। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।